গরমের মরশুমের শুরুতেই জলের জন্য শুরু হয়েছে হাহাকার। বছর দুয়েক আগে জল সরবরাহে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের তরফে পাইপলাইন বসানো হলেও এখনো তাতে জল সংযোগ আসেনি। এমনকি অকেজো হয়ে রয়েছে গ্রামের একটি মাত্র জলাধারও। পানীয় জলের দাবিতে বিক্ষোভে সামিল হয়েছে মালদার চাঁচল ১ নম্বর ব্লকের মহানন্দপুর পঞ্চায়েতের ধঞ্জনা এলাকার বাসিন্দারা। উল্লেখ্য, এই এলাকার অধিকাংশ মানুষই কৃষিজীবী। গরমের শুরুতেই জল সংকট তীব্র হয়েছে এলাকা জুড়ে। এমনকি বাড়ি বাড়ি পানীয় জলের সংযোগ দেওয়া হলেও তা কোনো কাজ করে না। দৈনন্দিনের কাজে জল না পেয়ে অসুবিধায় পড়ছেন গ্রামবাসীরা। এই জল সংকট সমাধানের জন্য জনস্বাস্থ্য কারিগরি দপ্তর ও ব্লক প্রশাসনের কাছে বহুবার আবেদন করা হলেও কোনো কাজ হয়নি। দ্রুতই সমস্যার সমাধান করা না হলে আসন্ন লোকসভা নির্বাচন বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন গ্রামবাসীরা।
পাইপ লাইন পৌঁছে গেছে, কিন্তু একদিনও আমি পাইপ থেকে পানি পাইনি। পানি যাচ্ছেই না। না, কী ধরনের কীভাবে করেছে না করেছে আমি বলতেই পারছি না। একদিনও পানি পাচ্ছি না। জল যদি না দেয়, এখন রমজান মাসে কোথায় আমরা জল খাবো? যদি না দেয় কোনো দলকে আমরা ভোট দিব না, বয়কট করবো আমরা।
পাইপলাইন পৌঁছে গেছে অলরেডি, সবারই বাড়িতে আছে, হয়তো দু চারটা বাড়িতে নাই, সব বাড়িতে হয়ে গেছে, কিন্তু জল আসছে না। কারো বাড়িতে যাচ্ছে, কারো বাড়িতে যাচ্ছে না। কী রকম করে যে ওরা সেটিং করেছে আমরা কিছু বুঝতে পারছি না। বারবার আমরা অভিযোগ করছি, দাদা আমাদের জল দেওয়া হোক, জল দেওয়া হোক, কোনো মতেই আমাদের ওখানে জল যাচ্ছে না। ওই জন্য আমরা আবার বারবার আমরা প্রশাসনকে জানাচ্ছি, সবাইকে জানাচ্ছি। এবার যদি আমরা জল না পাই তাহলে আমরা ভোট বয়কট করবো গোটা গ্রামবাসী মিলে। বিকল্প মানে কি, আমরা দূর থেকে আনছি, 2-1 কিলোমিটার দূরে যেতে হচ্ছে, কোথাও মেশিন থেকে আনছি, কোথাও মিনি থেকে এনে এনে কোনো মতন আমরা কাজ চালাচ্ছি। আমরা চাচ্ছি যে জলটা আমাদের ব্যবস্থা করা হোক অতি শীঘ্রই, হ্যাঁ, যেন সবার ঘরে জল পৌঁছে যায়, এটা আমরা চাই সরকারের কাছে। যে
অন্যদিকে গ্রামবাসীদের এই সমস্যার কথা স্বীকার করেছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য এরশাদ আজম। পানীয় জলের সংকট মেটাতে বহুবার পঞ্চায়েত এবং ব্লক প্রশাসনের কাছে তদবির করেছেন বলে জানিয়েছেন তিনি।
এই গ্রামবাসীর পক্ষ থেকে বহুবার ব্লকে গেছি, পিএইচই ডিপার্টমেন্টে গেছি। তাদের যে অভিযোগ যেটা গ্রামবাসীর, সে অভিযোগটা স্বাভাবিক, সেটা জল পাচ্ছে না, সংকট, জলের সংকট আমিও দেখতে পাচ্ছি। আমি বর্তমান জনপ্রতিনিধি, তো আমি জনপ্রতিনিধি হিসাবে বারবার পিএইচই ডিপার্টমেন্টে গেছি, বিধায়ক সাহেবকেও বলেছি, তারপরেও কিন্তু এখনও পর্যন্ত কোনো হলো না আর কি। এটা আমিও মেনে নিতে পারছি না এটা।
যদিও এই সমস্যার সমাধানে দ্রুত পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন বিধায়ক নিহার রঞ্জন ঘোষ।
এবং যদি এখনো পর্যন্ত আমি যতটুকু কথার ইয়েতে বুঝতে পারছি যে মনে হয় এখনো পাম্প যে যেসব জায়গায় পাম্পটা জল দেবে সেই জায়গাগুলো মনে হয় এখনো কমপ্লিট করে উঠতে পারেনি বলেই মনে হয় জলটা পাচ্ছে না। যে হোক, অভিযোগটা শুনলাম, আমি ডিপার্টমেন্টের পিএইচই ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে নিচ্ছি কেন এখনো জলটা পৌঁছচ্ছে না মানুষের কাছে, জেনে নিয়ে নিশ্চিত আমি যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে সেটাকে খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে মিটিয়ে দিয়ে মানুষ যেন জল পায় তার ব্যবস্থা পায়।